বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি
বন্দে মাতরমের সার্ধশত বছর পালন করল বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে শুক্রবার বন্দে মাতরমের সার্ধশতবর্ষ পালন করল বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের পুরুলিয়া নগর কমিটি। বন্দে মাতরম ধ্বনি দিয়ে এবং বন্দে মাতরম গানটি পরিবেশন করে শ্রদ্ধার সঙ্গে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের পুরুলিয়া নগরের নেতৃত্বরা।
সুজলাং সুফলাং মলয়জ শীতলাং। বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতযামিনী, ফুল্লকুসুমিতদ্রুমদলশোভিনী, সুহাসিনী সুমধুরভাষিণী, সুখদাং বরদাং মাতরম। বন্দে মাতরম।
আজকে আমরা বন্দে মাতরম 150 পূর্ণ হয়েছে, সেটা আমরা পালন করলাম।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.